মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বেশি পেতে চান, একবার চার্জ দেওয়ার পর অনেকক্ষণ ফোনটিকে ইউজ করতে চান, তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। আমাদের মধ্যে অনেকেই কিন্তু আছে যারা একটা নতুন ফোন কেনার পর কিছুদিন ইউজ করার পর চার্জিং ব্যাকআপটা কিন্তু বেশ ভালোই পায়, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পর ফোনের যে চার্জিং ব্যাকআপটা আছে সেটা আগের মতো আর পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই কারণে আজকে আমি এমন চারটি ট্রিক্স শিখিয়ে দিব যে চারটি ট্রিক্সের মাধ্যমে আপনি আপনার ব্যাটারি ব্যাকআপটা অনেক লেভেল বেশি পেতে পারেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য এখনও না হয়ে থাকেন তাহলে নিচে দেখুন একটি সাবস্ক্রাইব বাটন আছে, আর কি করবেন সেটা তো আপনি জানেন। Let's begin, তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার ওয়ান, প্রথমত কিন্তু আমাদের যে ফোনের অটো ব্রাইটনেসটা আছে সেটা কিন্তু অফ করতে হবে, কারণ এই অটো ব্রাইটনেসে কিন্তু কোনো কারণ ছাড়াই কিন্তু ব্রাইট হয়ে যায়, মানে আমাদের ডিসপ্লে যে আলোটা সেটা হঠাৎ বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের যে ব্যাটারি আছে সেটা ব্যাকআপটা আমরা অনেক কম পাই, তার জন্য কিন্তু এই অটো ব্রাইটনেসটা আমাদের অফ করতে হবে। তো কীভাবে অফ করব চলুন সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে প্রসেসটি দেখাই।
চলে যাব আমাদের ফোনের সেটিংসে। আসার পর এখানে ডিসপ্লে নামে একটা অপশন দেখতে পারবেন, এই ডিসপ্লেতে টাচ করব। এরপর ব্রাইটনেস লেভেল এখানে টাচ করব। তারপর অটো ব্রাইটনেস যেটা আছে সেটাকে আমরা এটাকে ইনেবল থেকে ডিসেবল করে দিব। এখান থেকে যদি আমরা খুঁজে না পাই তাহলে ব্যাকে গিয়ে আমরা টাচ করব হলো সার্চ বাটনে। এরপর এখান থেকে আমরা লিখব হলো অটো ব্রাইটনেস। লেখার পর এখানে কিন্তু চলে আসবে অটোমেটিক ব্রাইটনেস এবং এখানে ডিসপ্লেও চলে আসবে আর এখানে ব্রাইটনেস লেভেলটাও কিন্তু চলে আসবে। যে কোনো একটাতে টাচ করলে কিন্তু আমরা অটো ব্রাইটনেসটা পেয়ে যাব। এই যে এখানে টাচ করলে অটো ব্রাইটনেসটা পেয়ে যাব সরাসরি। আবার যদি আমরা ডিসপ্লেতে টাচ করি তাহলে কিন্তু এখানে গেলে অটো ব্রাইটনেসটা পেয়ে যাব। আবার যদি আমরা ব্রাইটনেস যে লেভেল আছে এখানে টাচ করি তাহলে কিন্তু অটোমেটিক ব্রাইটনেসটা আমরা এখানে পেয়ে যাব।
দ্বিতীয়ত হলো আমাদের ফোনে যদি কোনো ব্রাইট ওয়ালপেপার থাকে সেটাই কিন্তু ব্ল্যাকে বা ডার্ক মোডে কনভার্ট করতে হবে। আর আমাদের ফোনের সেটিংস যেগুলো আছে সেগুলো যদি হোয়াইট মোডে কনভার্ট করা থাকে তাহলে সেটাতে কিন্তু ডার্ক মোডে কনভার্ট করতে হবে, মানে ব্ল্যাক মোডে কনভার্ট করতে হবে। ব্ল্যাক মোড থাকলে কিন্তু আমাদের যে ব্যাটারিটা আছে সেটার চার্জটা খুবই কম খায়, সেটা কিন্তু অনেক ভালো একটি ট্রিক্স। এখন চলুন ফোনের স্ক্রিনে গিয়ে দেখি কীভাবে ওয়ালপেপার চেঞ্জ করব হোয়াইট থেকে ব্ল্যাকে এবং হোয়াইট থেকে কীভাবে ডার্ক মোডটা অন করব সেটা দেখি।
তার জন্য আমাদের স্ক্রিনে এভাবে টাচ করে ধরে রাখবো। ধরে রাখার পরে যে সাইডে দেখতে পারবেন এটি গ্যালারি নামে অপশন চলে আসছে আর এখানে ব্রাইটনেস লেখা থাকবে, যে কোনো একটাতে টাচ করলে হয়ে যাবে। এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে কিন্তু অনেক ধরনের ওয়ালপেপার আমরা পেয়ে যাব। এখান থেকে আমরা ব্ল্যাক যে ওয়ালপেপারটা আছে সেটা সিলেক্ট করতে পারি। এখান থেকে যদি আমরা না পাই তাহলে সার্চে গিয়ে আমরা লিখবো হলো ব্ল্যাক। লেখার পর কিন্তু ব্ল্যাক অনেক ধরনের ওয়ালপেপার আমরা এখানে পেয়ে যাব। আমরা যে কোনো একটি ওয়ালপেপার নিয়ে নিতে পারি আমাদের মন মতো। খেয়াল রাখতে হবে এই লাইভ ওয়ালপেপার যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা সিলেক্ট করব না, কারণ লাইভ ওয়ালপেপার কিন্তু আমাদের ব্যাটারিটা অনেক চার্জ গেইন করে। আর যদি এখান থেকে সিলেক্ট না করতে চাই তাহলে আমাদের ফোন থেকে কিন্তু সিলেক্ট করতে পারি। গ্যালারিতে চলে যাব। চলে আসার পর এখান থেকে আমরা যে কোনো একটি ফটো সিলেক্ট করে নিতে পারি যেটা একটু ব্ল্যাক ব্ল্যাক শ্যাডো থাকে। আমি এই টাকা ইমোজিটা এখানে দিয়ে দিচ্ছি। সিলেক্ট করার পর আমরা থ্রি ডট এখানে টাচ করব এবং সেট আস ওয়ালপেপার এখানে টাচ করব।
তাহলে কিন্তু আমাদের ওয়ালপেপারের জন্য সেট হয়ে যাবে। আমরা অ্যাপ্লাই টাচ করব এবং আমরা কোনটাতে দিতে চাই সেট আস লক স্ক্রিন, মানে আমাদের লক স্ক্রিন যেটা আছে সেখানে থাকবে নাকি আমাদের হোম স্ক্রিনে থাকবে। আর যদি আমরা চাই দুইটাতে দিতে তাহলে কিন্তু দুইটাতে দিতে পারি। সেভ বোথ এখান দিয়ে দিচ্ছি। সেট বোথে দেওয়ার পর আমরা ব্যাকে চলে গেলে কিন্তু আমরা এই ওয়ালপেপারটি দেখতে পারবো খুব সহজে। এই যে কিন্তু চলে এসছে। এটার মাধ্যমে কিন্তু আমাদের ব্রাইটনেস লেভেলটা আমাদের কম থাকবে, আর এখানে কিন্তু আমাদের যে ব্যাটারির চার্জটা আছে সেটা কিন্তু অনেক লেভেলের বেশি থাকবে।
নাম্বার তিনে যেটা আছে অটো স্ক্রিন অফ। আমরা কিন্তু অনেক সময় স্ক্রিনটাকে বেশিক্ষণ চালানোর জন্য স্ক্রিন অফটা আমরা পাঁচ মিনিট দশ মিনিট দিয়ে থাকি। তার কারণে কিন্তু আমাদের যে ব্যাটারি ব্যাকআপটা আছে সেটা অনেক কম পাওয়া যায়, কারণ আমরা ইউজ না করলেও পকেটে রাখলেও হঠাৎ যদি ফোনটা অন হয়ে যায় তাহলে কিন্তু এই পাঁচ মিনিট দশ মিনিট ধরে আমাদের ফোনের স্ক্রিন যেটা আছে সেটা কিন্তু অন হয়ে থাকে এই অটো স্ক্রিন অফের কারণে। তার কারণে কিন্তু মাস্ট বি এই অটো স্ক্রিন টাইমারটাকে আমাদের কিন্তু কমাতে হবে। আমরা সর্বোচ্চ এক মিনিট রাখতে পারি, এটার উপরে আর রাখার কোনো প্রয়োজন পড়ে না। তো চলুন কীভাবে আমরা অটো স্ক্রিন অফটা করব সেটা দেখি।
চলে যাব সেটিংসে এবং আমরা স্ক্রল করে চলে যাব ডিসপ্লেতে। তারপর স্ক্রল করে নিচে চলে যাব। নিচে আসার পর always on display and lock screen এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে স্লিপ এখানে টাচ করব। স্লিপে টাচ করার পর এখানে কিন্তু দেখতে পাবেন অনেক মিনিট দেওয়া আছে, ফিফটিন সেকেন্ড দেওয়া আছে, থার্টি সেকেন্ড দেওয়া আছে, ওয়ান মিনিট দেওয়া আছে, টু মিনিট দেওয়া আছে, ফাইভ মিনিট দেওয়া আছে, টেন মিনিট দেওয়া আছে। এখান থেকে আমরা সর্বনিম্ন কিন্তু ফিফটিন সেকেন্ড দিতে পারি, আমাদের এতটাও কিন্তু দরকার নেই। আর যদি আমরা চাই স্ক্রিন অন টাইমটা একটু বেশি থাকবে তাহলে সর্বোচ্চ এক মিনিট দিতে পারি, এক মিনিটের বেশি কিন্তু আমাদের দরকার পড়ে না। আমরা এখানে টাচ করব, টাচ করার পর কিন্তু আমাদেরটা হয়ে যাবে। আর যদি এখান থেকে না পাই তাহলে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর আমরা টাচ করব হলো সার্চে। সার্চে টাচ করার পর আমরা এখানে লিখবো হলো স্লিপ। স্লিপ লেখার পর কিন্তু এখানে চলে আসবে, এই যে সরাসরি এই ইন্টারফেসে কিন্তু নিয়ে আসছে। তো এই ট্রিক্সটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ব্যাটারি যেটা আছে সেটাকে চার্জ অনেকক্ষণ রাখতে পারি।
নাম্বার চার এবং লাস্ট ট্রিক্সটা হলো আমাদের ফোনে যে রেসপন্স টাইমটা আছে বা রিফ্রেশ রেটটা আছে আমাদের ডিসপ্লের, সেটা কিন্তু মাস্ট বি কমিয়ে দিতে হবে। আমাদের ফোনে যদি ওয়ান টোয়েন্টি হার্টজ থাকে তাহলে কিন্তু এটাকে সিক্সটি হার্টজে কমিয়ে দিব, কারণ আমাদের এই ওয়ান টোয়েন্টি হার্টজ দেওয়ার কারণে কিন্তু আমাদের ফোনটা কিন্তু চার্জিংটা অনেক বেশি খায়, আমাদের ব্যাটারিতে অনেক চাপ পড়ে, তার জন্য কিন্তু ব্যাটারি ব্যাকআপটা বেশি পাওয়া যায় না। তার কারণে কিন্তু আমাদের যে নাইনটি হার্টজটা আছে সেটা দেওয়া ভালো, আর সর্বোচ্চ সিক্সটি হার্টজটা যদি আমরা দিই তাহলে কিন্তু আরও অনেক বেটার। তার কারণে কি হবে, আমরা ডিসপ্লের যে রেসপন্স বা রিফ্রেশ রেটটা আছে সেটা একটু কম পাবো, সেটা কিন্তু আমাদের এতটাও কম মনে হবে না। এর ফলে আমাদের যে ব্যাটারি ব্যাকআপটা আছে সেটা কিন্তু আমরা অনেক লেভেলের বেশি পাবো।
চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর সেমভাবে আমরা সবসময়ের মতো ডিসপ্লেতে টাচ করব। এখানে আমরা দেখতে পারবো কিন্তু রিফ্রেশ রেট নামে একটি অপশন আছে, এখানে টাচ করব। টাচ করার পর এটা যে ওয়ান টোয়েন্টি হার্জ আছে এটাকে সিক্সটিন হার্জের দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে রেসপন্স টাইমটা আছে মানে রিফ্রেশ রেটটা আছে সেটা কিন্তু একটু কমে যাবে। দুইটা ফোনে যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু বুঝতে পারবো, আর নর্মাল ইউজ করলে কিন্তু আমরা বুঝতেই পারবো না রেসপন্স টাইমটা যে কমে গিয়েছে, এখানে রিফ্রেশ রেটটা যে কমে গিয়েছে।
এটা কিন্তু এতটা আমাদের ম্যাটার করে না আমাদের যে ফোন ইউজ করার জন্য, কিন্তু আমাদের ফোনের যে চার্জ ব্যাকআপটা আছে সেটা কিন্তু ভালো পেতে পারি এই একটুখানি একটি ছোট কাজ করলেই। আর এখান থেকে যদি আমরা না পাই তাহলে আবার সেটিংসে টাচ করে আমরা সেমভাবে সার্চে টাচ করব এবং লিখবো হলো রিফ্রেশ রেট। লেখার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে চলে আসবে। টাচ করলেই কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা সেমভাবে করে দিব কাজটি, আমরা ওয়ান টোয়েন্টি আওয়ার্স থেকে আমরা সিক্সটি আওয়ার্সে নিয়ে আসবো, তাহলে কিন্তু হয়ে যাবে।
তো এই ছিল ভিউয়ার্স আমাদের এই চারটি টিপস। এই চারটি টিপসের মাধ্যমে কিন্তু আমাদের ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবো এবং দীর্ঘক্ষণ আমাদের ফোনটিকে ইউজ করতে পারবো। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা লাইক করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।